প্লেন ক্র্যাশে সূর্য মরেনি, দীপা বেঁচে আছে। অর্জুনের ফোন পেয়ে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Anurager Chhowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা লাবণ্যের হদিশ জানতে সেনগুপ্ত বাড়িতে ঢুকে দীপা আরেক ঝামেলার মধ্যে পড়ে, কারণ সোনা কিছুতেই দীপাকে সেনগুপ্ত বাড়িতে সহ্য করে না, বরং ঘাড় ধরে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। দীপা বের হওয়ার আগে কুন্তলাকে কিছুটা ভয় দেখায়। কুন্তলাকে বলে যে রুডি ধরা পড়েছে আর কুন্তলার নামও ফাঁস করেছে। কুন্তলার মুখের হাসি চলে যায় এবং কুন্তলা বুঝতে পারে যে সে ফাঁদে পড়ে গেছে। যখনই কুন্তলা খুব ভয় পেয়ে যায়, দীপা তখন কুন্তলাকে বলে যে কি কুন্তলা দেবী, খুব ভয় পেয়ে গেলেন তো, এখনও ধরা পড়েনি, এবার পড়বে, রুডি ধরা পড়বে, আর তারপর আপনার মুখের চেহারাটা পার্মানেন্টলি এরকমই হয়ে যাবে। এই বলে দীপা ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে যে এই দীপা খুব ভয়ঙ্কর, কিছু একটা করতেই হবে, বারবার সেনগুপ্ত বাড়িতে ঢুকছে, যে করেই হোক না কেন সোনা আর সূর্যকে কোথাও পাঠিয়ে দিতে হবে। কুন্তলা সোনাকে বলে, সোনা তুমি একটা কাজ করো, তুমি তোমার বাবাকে নিয়ে বিদেশ চলে যাও, তাহলে তোমার মা আর তোমার বাবার হদিশ পাবে না। আর সোনা কুন্তলার কথা মতো তার বাবাকে নিয়ে বিদেশ যাওয়ার জন্য বেরিয়েও পড়ে। দীপা সোনার পেছনে ছুটতে থাকলেও কিছুতেই সোনা দীপার কথা শোনে না। এরপরেই দেখা যায় যে একটা প্লেন ক্র্যাশের ঘটনা ঘটে এবং ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে সোনা এবং সূর্য পড়ে। যে প্লেনে থাকে তারা সেই প্লেনটাই ক্র্যাশ করে এবং রূপা এসে জানায় যে প্লেন ক্র্যাশ করেছে আর সেই প্লেনে কেউই বেঁচে নেই। শুনেই দীপা খুব ভেঙে পড়ে। দীপা ভেবেই নেয় তার সব শেষ হয়ে গেছে। দীপা নিজেকেও শেষ করে দেওয়ার কথা ভাবে। ভাবতে থাকে দীপা, আমার পরিবারের কেউ যদি না বাঁচে, আমার ভালোবাসার মানুষ যদি না বাঁচে, তাহলে আমি বেঁচে কি করব? এটাই যদি আমার ভবিতব্য হয়ে থাকে তাহলে আমিও নিজেকে এভাবেই শেষ করে দেব। অন্যদিকে দেখা যায় প্লেনটা ক্র্যাশ করে ঠিকই, কিন্তু সবাই মরে না। রূপার কাছে একটা ভুল ইনফরমেশন থাকে। সেই প্লেন ক্র্যাশের ঘটনা থেকে সোনা এবং সূর্য দুজনেই বেঁচে যায়, তবে দুজনেই দুটো বিচ্ছিন্ন জায়গায় চলে যায়। সূর্য যে হসপিটালে ভর্তি থাকে সেই হসপিটালেরই ডাক্তার অর্জুন। অর্জুন যখন ওই ভয়ঙ্কর প্লেন ক্র্যাশের পেশেন্টদের দেখতে থাকে, ঠিক তখনই অর্জুন সূর্যকে কেবিনে দেখতে পায় এবং সবাই যখন বলতে থাকে এই লোকটির নাম পরিচয় এখনও কিছু জানা যায়নি, তখন অর্জুন ডাক্তারদের বলে যে আমি ওনাকে চিনি, উনি ডক্টর সূর্য সেনগুপ্ত। এই বলে দীপাকে ফোন করে অর্জুন এবং অর্জুন দীপাকে বলে, দীপা আমি অর্জুনদা বলছি। শুনেই দীপা চমকে যায়। অর্জুনকে বলে, অর্জুনদা তুমি? অর্জুন দীপাকে বলে, সূর্য বেঁচে আছে, সূর্য বেঁচে আছে দীপা, আমি সূর্যকে এই হসপিটালেই দেখতে পাচ্ছি। শুনে চমকে যায় দীপা। দীপা বুঝতে পারে যে সূর্য তাহলে মরেনি, কিন্তু সোনা কোথায় জানতে চায় অর্জুনের কাছে। তবে অর্জুন বলে সোনার হদিশ সে এখনও পায়নি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন অর্জুন দীপাকে ফোন করে সূর্যের হদিশ দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।